আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আল্লাহর ইচ্ছায় হয়তো সেই ব্যক্তির কাছে পৌঁছাবে যার হৃদয় অনেক দিন ধরে উত্তর খুঁজছে। যে মানুষটি বুঝতে চায় তার জীবনে যে ঘটনা ঘটছে, যে অনুভূতি আসছে, যে অদ্ভুত শান্তি বা পরিবর্তন হচ্ছে, এগুলো কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে আল্লাহর কোনো রহস্যময় ইশারা? বন্ধুরা, অনেক সময় আমরা দেখি হঠাৎ করে আমাদের ঘরে প্রজাপতি ঢুকে যায়, কোনো ফড়িং এসে জানালার পাশে বসে থাকে, বা অন্ধকারে জোনাকি এসে আলো ছড়াতে থাকে। সাধারণ চোখে দেখলে এগুলো সামান্য একটি ঘটনা, কিন্তু যারা হৃদয় দিয়ে দেখে, আল্লাহর কুদরতকে উপলব্ধি করে, তারা জানে এগুলোর পেছনে লুকিয়ে থাকে মহান রবের গভীর নির্দেশ, রহমত ও স্মরণ। আজ আমরা জানব এমন ৮টি বিশেষ ইশারা যেগুলো বোঝায় আল্লাহ আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে চলেছেন। চলুন শুরু করি। ১. আপনার ঘরে রহমত নেমে এসেছে। প্রজাপতি এমন এক প্রাণী যে কখনোই ভয় বা অশান্তি টের পেলে কোনো জায়গার কাছে যায় না। তার ডানা যত কোমল, তার অনুভূতিও ততই সূক্ষ্ম। সে শুধু আলো আর শান্তিতে আকৃষ্ট হয়। তাই যখন হঠাৎ কোনো প্রজাপতি আপনার ঘরের খোলা জানালা দিয়ে ঢুকে পড়ে বা দরজার কাছে এসে ধীরভাবে বসে থাকে, এটা কখনোই সাধারণ ঘটনা নয়। এটা সেই ঘর সম্পর্কে একটি বার্তা দেয় যে সেখানে এমন কিছু আছে যা তাকে নিরাপদ মনে করিয়েছে। অনেক আলেম ও তাসাউফের মানুষ বলেন যে ঘরে মানুষের মন পরিষ্কার থাকে, যেখানে রাগ, কোলাহল, সাপ সাপান্ত বা গীবত কম, বরং যেখানে নামাজ, দোয়া, জিকির, আল্লাহর স্মরণ বেশি হয়, সেই ঘরের পরিবেশ এমনভাবে বদলে যায় যে সেটা শুধু মানুষের মনকেই প্রভাবিত করে না, বরং প্রকৃতির প্রাণীদেরও আকর্ষণ করে। শান্তি আলোর মতো, যেখানেই থাকে সেখানেই সৃষ্টি জড়ো হয়, আর অশান্তি অন্ধকার, প্রাণীরা তা টের পেয়ে সরে যায়। যখন একটি প্রজাপতি আপনার ঘরে এসে থেমে যায়, তখন অনেক সময় তা হয় না কোনো কাকতালীয় কারণে, বরং কারণ ঘরের বাতাসে সুরক্ষার গন্ধ থাকে, ঘরের ভেতরের পরিবেশে রহমতের হাওয়া বইতে থাকে, যা মানুষ চোখে দেখে না, কিন্তু প্রাণীরা অনুভব করে। প্রজাপতির উপস্থিতি যেন খুব নরম ভাষায় বলে দেয়, এই ঘরে রহমত নেমেছে।
অনেকে এটিকে খুব সাধারণ ও তুচ্ছ ঘটনা বলে ভাবেন, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর সৃষ্টি কোনো উদ্দেশ্য ছাড়া হাঁটে না, উড়ে না, থামে না। একটি এত ছোট প্রাণীও আল্লাহর নির্দেশ ছাড়া কোথাও যায় না। তাই প্রজাপতির আগমন যেন সেই বার্তাটাই দেয়, তোমার ঘর আমার নজরে আছে। এটা হয়তো চোখে দেখা কোনো অলৌকিক ঘটনা নয়, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। কারণ রহমত কখনো শব্দ করে আসে না, এটা আসে খুব নরমভাবে, একটি ডানার ঝাপটায়, একটি প্রজাপতির রঙে, একটি ক্ষুদ্র সৃষ্টির মাধ্যমে। আর সেই মুহূর্তে মানুষ যদি একটু গভীরভাবে ভাবে, তবে বুঝতে পারে এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর একটি নরম দৃষ্টি, শান্তির এক স্পর্শ। ২. বিপদ সরে যাচ্ছে। ফড়িংকে আমরা অনেকেই ভয় পাই। হঠাৎ ঘরে ঢুকলে মনে হয় এটি যেন অশুভ কিছু। কিন্তু প্রকৃতির চোখে ফড়িং কখনোই অশুভ নয়, বরং তাকে বলা হয় বাতাস নির্ণায়ক প্রাণী। যে বাতাসে বিষ আছে, দূষণ আছে, ভয় আছে, সেই বাতাসে ফড়িং কখনো উড়ে না। ফড়িং শুধু সেখানে যায় যেখানে পরিবেশ নিরাপদ, পরিষ্কার ও জীবনের উপযোগী। যখন কোনো ফড়িং হঠাৎ আপনার ঘরে ঢুকে পড়ে, এটা খুব অদ্ভুত একটা বার্তা দেয়: আপনার ঘরের ভেতরকার পরিবেশ বাইরে থেকেও বেশি নিরাপদ। এটা কেবল বাতাসের নিরাপত্তা নয়, বরং দৃষ্টির আড়ালে থাকা নিরাপত্তা। আল্লামা ও প্রকৃতিবিদরা বলেন, অনেক সময় মানুষ যেসব বিপদ টের পায় না, যেসব অশুভ শক্তি বা খারাপ পরিকল্পনা তার বিরুদ্ধে হচ্ছিল, যা সে বুঝতেই পারেনি, আল্লাহ সেগুলোকে অদৃশ্যভাবে থামিয়ে দেন। মানুষ জানতে পারে না, কিন্তু প্রকৃতি সেই পরিবর্তন টের পায়। ফড়িংয়ের আগমন তাই অনেক সময় এক নীরব বার্তা, তোমার ওপরের একটি বিপদ আমি দূর করে দিয়েছি। একটি অদৃশ্য ঝড় ছিল, যা আল্লাহ তোমার দিকে আসতে দেননি। একটি অশান্তির বাতাস ছিল, যেটিকে আল্লাহ তোমার দরজায় পৌঁছনোর আগেই শান্ত করে দিয়েছেন। তুমি সেটি অনুভব করনি, তুমি বুঝোনি, তুমি জানতে পারোনি, কিন্তু আল্লাহ জানতেন। মানুষ অনেক সময় নিজেদের জীবনের সুরক্ষার গল্প শুধু দুর্ঘটনার পর বুঝতে পারে, কিন্তু আল্লাহর অনেক রহমতি এমন যা ঘটে যাওয়ার আগেই ঠেকানো হয়। সেই আটকানো বিপদের প্রতীক হয়ে একটি ছোট্ট ফড়িং এসে আপনার ঘরে থামে, ডানা ঝাপটায় এবং কিছুক্ষণ নিঃশব্দে আপনাকে দেখে। এটা যেন এক লুকানো বার্তা, আমি তোমাকে রক্ষা করেছি, তুমি চিন্তিত হইও না। অনেকে প্রশ্ন করেন, ফড়িং এলো কেন? উত্তর খুব সহজ, যে ঘর নিরাপদ হয়, যে ঘর রহমতের ছায়ায় থাকে, যেখানে আল্লাহ তার হেফাজত রেখেছেন, সেই ঘরেই শান্ত প্রাণীরা এসে আশ্রয় নেয়। ফড়িং তখন শুধু একটি পোকা নয়, বরং শান্তির ছোট্ট দূত, নিরাপত্তার নীরব ঘোষণা।
সে এসে আপনার সামনে বসে যেন বলে, তুমি যে বিপদ থেকে বেঁচে গেলে তা তুমি দেখোনি, কিন্তু আমি দেখেছি। আর এই অনুভূতিটাই মানুষকে নত করে দেয়, কৃতজ্ঞ করে তোলে এবং আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। ৩. আপনার দোয়া কবুলের পথে। জোনাকি এমন একটি প্রাণী যে নিজেই আলো বহন করে। অন্ধকার যত ঘন হয়, তার আলো তত স্পষ্ট হয়ে জ্বলে ওঠে। জোনাকির আলো খুব ছোট, কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। কারণ আলো কখনোই অকারণে অন্ধকারে আসে না, এটা সবসময় কোনো বার্তা নিয়ে আসে। অনেক মানুষ তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে দোয়া করার পর, চোখ ভিজে নামাজ শেষ করার পর, মনে গভীর হতাশা বা কৃতজ্ঞতা নিয়ে বসে থাকার সময় হঠাৎ জানালা দিয়ে একটি জোনাকির আলো দেখতে পান। এটা যেন খুব নীরব, খুব ব্যক্তিগত এক মুহূর্তের ইশারা, যা সবাই পায় না। শুধু যারা মন খুলে আল্লাহকে ডাকে, যারা দোয়ার আলো দিয়ে নিজেদের অন্ধকার ভেদ করতে চায়, শুধুমাত্র তারাই এমন দৃশ্যের সাক্ষী হয়। জোনাকি প্রকৃতির ছোট্ট মোমবাতির মতো, আল্লাহর সৃষ্টি, যা অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষকে মনে করিয়ে দেয় যে আলো এখনও আছে, আশা এখনও আছে। এটা যেন দোয়ার প্রতিচ্ছবি, যা অদৃশ্যভাবে আকাশের দিকে উঠে যাচ্ছে। আল্লাহ দোয়া শোনেন, কিন্তু দোয়া কবুলের আগের সেই বিশেষ মুহূর্তে কিছু না কিছু নরম সৌন্দর্য মানুষের জীবনে আসে। কেউ ফুলের গন্ধ পান, কেউ আকস্মিক হাওয়া অনুভব করেন, আর কেউ কেউ একটি ছোট্ট জোনাকির আলো দেখতে পান। এই আলো যেন আল্লাহর তরফ থেকে নিঃশব্দে বলা, তোমার দোয়ার আলো আমি গ্রহণ করেছি, তোমার কান্না ব্যর্থ যায়নি, তুমি শূন্যে কথা বলনি, আমি শুনেছি। যখন জোনাকি হঠাৎ এসে ঘরকে একটু জ্বালিয়ে দেয়, সেটা কেবল আলোর ঝলক নয়, এটা হৃদয়ের আলোও জ্বালিয়ে দেয়। মানুষ বুঝতে পারে, অন্ধকার যত গভীরই হোক, একটি ছোট্ট আলোই তাকে পথ দেখানোর জন্য যথেষ্ট। দোয়া কবুলের আগে আল্লাহ মানুষকে একটি কোমল চিহ্ন দেখান। কখনো তা একজন মানুষের কথা, কখনো একটুকরো ভালো খবর, আর কখনো একটি ছোট্ট আলো যা ঘরের অন্ধকার ভেদ করে বলে দেয়, তোমার দোয়া কবুলের পথে আছে। এই অনুভূতি মানুষকে শক্তি দেয়, আশা দেয় এবং আল্লাহর ওপর ভরসা আরও দৃঢ় করে তোলে। এটাই সেই ইশারা যা বুঝলে হৃদয় ভিজে যায়। ৪. আপনি একা নন, আল্লাহ আপনাকে দেখছেন। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন বুকের ভেতরটা হঠাৎ ফাঁকা হয়ে যায়। মনে হয় যে পথ ধরে হাঁটছি সে পথে আর কেউ নেই। মনে হয় একা লড়ছি, একা কাঁদছি, একা সামলাচ্ছি। একটা সময় আসে যখন নিজের চোখেই নিজের শক্তি ছোট মনে হয়। হয়তো তখন আপনি ঘরের কোণে চুপচাপ বসেছিলেন, নীরবতায় ডুবে, মনের ভেতরের ঝড় গোপন করে। চারপাশে মানুষের ভিড় থাকতে পারে, কিন্তু ভেতরে ভেতরে আপনি অনুভব করেন, আমি একা। এই অনুভূতি খুব গভীর, মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়, জীবনের প্রতি আগ্রহ কমিয়ে দেয়। কিন্তু ঠিক এই সময়েই হঠাৎ কোনো নরম ডানার প্রাণী এসে জানালায় বসে, হয়তো একটি প্রজাপতি, হয়তো একটি ছোট্ট পাখি, হয়তো আলোকিত জোনাকি, অথবা বাতাসে ভেসে আসা একটি ফড়িং।
ওরা খুব ধীরে আসে, কোনো শব্দ করে না, শুধু এসে নিঃশব্দে আপনাকে দেখে। অনেকেই এটাকে সাধারণ ঘটনা বলে উড়িয়ে দেয়, কিন্তু সত্যি কথা হল, এটা সাধারণ নয়। এটা কখনোই সাধারণ নয়। প্রাণীরা মানুষের মন উপলব্ধি করতে পারে। যখন মানুষের হৃদয় ভেঙে যায়, যখন ঘরটা নীরব হয়ে পড়ে, যখন ভেতরে অশান্তি জমে, প্রকৃতির নরম প্রাণীরা কখনোই সেখানে আসে না। কিন্তু যখন একজন মানুষ ভেঙে পড়ে এবং আল্লাহর দিকে মুখ তুলে বলে, আল্লাহ, তুমি কোথায়? ঠিক সেই মুহূর্তে আল্লাহ খুব নরমভাবে, খুব কোমল ভাষায় একটি ছোট সৃষ্টি পাঠান, যেন বলে, আমি আছি, তুমি একা নও। আপনি ভাবেন এটা কাকতালীয়, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুই কাকতালীয় নয়। আল্লাহ তার বান্দার দুঃখ দেখেন, শোনেন, অনুভব করেন। কেউ যদি মানুষের সবার থেকে লুকিয়ে রাতে কান্না করে, সেই কান্না আল্লাহর দরজায় সরাসরি পৌঁছে যায়। আর আল্লাহ কখনো কান্নাকে অবহেলা করেন না। তাই প্রজাপতির ডানা, জোনাকির আলো, একটি ফড়িংয়ের নীরব বসে থাকা, এসব যেন আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার দূত হয়ে আসে। এই ছোট প্রাণীগুলো কোনো কথা বলে না, কিন্তু তাদের উপস্থিতি হৃদয়ে অদ্ভুত এক শান্তি তৈরি করে, যেন কেউ আপনার পিঠে হাত রেখে বলেছে, আমি তোমার পাশে আছি, তুমি যেভাবে ভেবেছ তুমি একা নও। আল্লাহ বলেন, আমি আমার বান্দার অন্তরের যন্ত্রণাকে জানি, আমি নিকটবর্তী। মানুষ যখন চারপাশে কাউকে পায় না, তখন আল্লাহ তার সবচেয়ে নরম, সবচেয়ে শান্ত সৃষ্টি পাঠিয়ে জানান দেন, আমি তোমাকে ভুলে যাইনি। হয়তো আপনি তখন ভাবছেন, কেউই আমাকে বোঝে না, কেউই আমার পাশে নেই, আমি একাই চলছি। কিন্তু প্রকৃতির সেই ছোট দূতটি এসে কয়েক সেকেন্ড জেগে আপনার পাশে দাঁড়ায়। তার ডানার ঝাপটা যেন আকাশ থেকে আসা একটি বার্তা, তোমার দুঃখ আমি দেখছি, তোমার নিঃশ্বাসের ভার অনুভব করছি, আমি আছি। এই বার্তাটি মানুষ চোখে দেখে না, হৃদয়ে অনুভব করে। এমন মুহূর্তে মনে হয় যেন আল্লাহ খুব কাছে, খুব কাছে, মাত্র এক নিঃশ্বাস দূরে। এটাই ইশারা যে আপনি কখনোই একা ছিলেন না, নন এবং কখনোই থাকবেন না। আল্লাহ তার বান্দাকে একা ফেলে রাখেন না। তিনি সান্ত্বনা পাঠান, কখনো মানুষের মাধ্যমে, কখনো হৃদয়ের শান্তির মাধ্যমে, আর কখনো প্রকৃতির একটি নরম ডানার ছোট সৃষ্টি দিয়ে। ৫। আপনার ঘরে ভালো পরিবর্তন আসছে। জীবনের কিছু মুহূর্ত আছে যখন মানুষ নিজেই বুঝতে পারে না সে এক নতুন অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে আছে। পরিবর্তন যে আসছে সেই ইশারাগুলো হয়তো খুব সাধারণ, খুব ছোট, কিন্তু গভীরভাবে আল্লাহর রহমতের বার্তা বহন করে।
প্রকৃতিতে একটি বিশেষ নিয়ম আছে। রঙিন প্রাণীরা কখনো অশান্ত পরিবেশে প্রবেশ করে না। যেখানে ভীতি, দূষণ বা নেতিবাচক শক্তি থাকে, সেখানে প্রজাপতি থেমে থাকে না, ফড়িং নাচতে নাচতে ঘুরে বেড়ায় না। তাই যখন হঠাৎ আপনার ঘরের জানলা দিয়ে একটি রঙিন প্রজাপতি ধীরে ধীরে ঢুকে পড়ে, অথবা একটি ফড়িং ঘরের ভিতরে নাচের মতো ঘুরে ঘুরে উড়তে থাকে, এটা সাধারণ দৃশ্য নয়। এটা প্রকৃতির ভাষায় একটি ঘোষণা। কিছু ভালো আসছে, তোমার ঘরে, তোমার জীবনে একটি নতুন শুরু প্রস্তুত হচ্ছে। অনেক আলেমের মতে, যে ঘরে এমন শান্ত প্রাণীগুলো আসে, সেই ঘরের ওপর আল্লাহর বিশেষ দৃষ্টি থাকে। ওরা নির্দেশ ছাড়া আসে না। ওরা এমন পরিবেশে যায় না যেখানে অন্ধকার শক্ত শক্ত করে বসে আছে, বরং তারা আসে সেই জায়গায় যেখানে আলো জন্ম নিতে চলেছে, যেখানে পরিবর্তনের বাতাস বইতে শুরু করেছে। আপনি হয়তো অনেক দিন ধরে কষ্টে আছেন, চাপ, টেনশন, ব্যর্থতা বা দুঃখে ডুবে আছেন। হয়তো মনে হয়েছে জীবনে আর কিছুই ঠিক হবে না। কিন্তু আল্লাহর ব্যবস্থা অনেক বড়। মানুষের চোখে সমস্যা যখন দেয়াল হয়ে দাঁড়ায়, আল্লাহর দৃষ্টিতে সেই দেয়ালটি শুধু নতুন পথ তৈরির সুযোগ। তাই এই ছোট্ট ইশারা, একটি প্রজাপতি, একটি ফড়িংয়ের নাচ, হয়তো আপনাকে বলতে এসেছে, তোমার দোরগোড়ায় পরিবর্তন দাঁড়িয়ে আছে, তোমার রিজিকের দরজা খুলে যাচ্ছে, তোমার দুঃসময় ভেঙে যাচ্ছে, তোমার জন্য নতুন পথ সৃষ্টি করা হচ্ছে। মনে আছে, জোনাকির আলো যেমন অন্ধকারে ইশারা দেয়, ঠিক তেমনি প্রজাপতির রঙিন ডানা নতুন জীবনের, নতুন আশার বার্তা বহন করে। ফড়িংয়ের মসৃণ নাচ আপনার ঘরের বাতাসে এক নতুন প্রাণের দোল এনে দেয়, যা বলে দেয়, তোমার ঘরে বরকত ঢুকছে,
তোমার জীবনে শান্তির হাওয়া বইছে। কখনো কখনো আল্লাহ মানুষের হৃদয়ে সরাসরি বার্তা দেন না, বরং তিনি প্রকৃতিকে ব্যবহার করেন, যেন নরমভাবে বলে দেন, তোমার দোয়ার প্রতিদিনের কান্না আমি শুনেছি, তোমার অপেক্ষা বৃথা যাবে না, আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। যদি আপনি লক্ষ্য করেন, যখন আল্লাহ কারো জীবনে পরিবর্তন আনতে চান, তখন প্রথমে তিনি তার চারপাশের পরিবেশ বদলান। হাওয়ার দিক বদলায়, বাতাস হালকা হয়, ছোট প্রাণীরা এসে ঘরে থামে। এটা কেবল একটি সুন্দর দৃশ্য নয়, এটা আকাশের একটি সংকেত যে আপনার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে। সামনের পাতাগুলোতে আছে আশা, আলো, সুখ, রিজিক ও প্রশান্তির গল্প। সবচেয়ে সুন্দর বিষয় হল, এই পরিবর্তন আপনি এখনও দেখছেন না, কিন্তু প্রকৃতি প্রথমে সেটি অনুভব করছে। এই প্রাণীরা সেই অনুভূতির দূত মাত্র।
তারা এসে যেন একটি কথাই বলে, ধৈর্য ধরো, যে ভালো সময় তুমি খুঁজছিলে সেটি তোমার দিকে এগিয়ে আসছে। এটাই ইশারা, একটি নতুন সূচনা, একটি নতুন জীবন, একটি নতুন পথ আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। ৬. কেউ আপনার জন্য দোয়া করছে। অনেকেই জানেন না, জোনাকি এমন ঘরেই আসে যেখানে মন নরম থাকে, যেখানে মানুষের দোয়ার শব্দ নিঃশব্দে আকাশে উঠে যায়। হয়তো আপনি ভাবছেন, আমার জন্য তো কেউ দোয়া করে না, কিন্তু আপনি জানেন না, হয়তো আপনার মা চুপচাপ নামাজের সিজদায় আপনাকে মনে করেছেন, হয়তো বাবা নিঃশব্দে আপনার নাম উচ্চারণ করেছেন, হয়তো দূরে থাকা কোনো ভাই বোন অথবা আপনার সন্তান আপনার অজান্তে আল্লাহর কাছে কিছু চেয়েছে। জোনাকির সেই ছোট্ট আলো হয়তো সেই দোয়ার প্রতিচ্ছবি, একটি মমতার ইশারা, তোমার নামে একটি ভালো দোয়া আকাশে উঠেছে, আর আল্লাহ চান আপনি সেটা অনুভব করুন। ৭. আপনার হৃদয়ে যে দুঃখ আছে তা দূর হবে। কখনো এমন হয়, হৃদয়ের ভেতর জমে থাকা দুঃখ এতটাই ভারী হয়ে যায় যে মানুষ নিজের মাথা নিচু করে ফেলে, কাঁদতে কাঁদতে দুনিয়া ঝাপসা লাগে। ঠিক সেই মুহূর্তেই একটি নরম রঙিন প্রজাপতি এসে আপনার সামনে, আপনার হাতের কাছে অথবা আপনার জানালায় বসে। বিশ্বাস করুন, এটা একেবারেই সাধারণ ঘটনা নয়। আল্লাহ মানুষের চোখের পানি দেখেন, হৃদয়ের ব্যথা শোনেন, বুকে জমে থাকা বোঝা অনুভব করেন। তাই হয়তো তিনি তার সবচেয়ে কোমল সৃষ্টিকে পাঠান একটি মৃদু ইশারা দিয়ে, এই দুঃখ বেশি দিন থাকবে না, আমি তোমার পথ সহজ করে দেব। যে ইশারা শুনলে মানুষের চোখে আবার নতুন আলো জন্ম নেয়, যে সান্ত্বনা হৃদয়কে শান্ত করে দেয় নরম বাতাসের মতো, এটাই সেই তাসাল্লি যা আল্লাহ তার বান্দার মনে পাঠান। ৮. আপনার ঘর ফেরেশতাদের কাছে প্রিয় হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের বর্ণনায় আমরা বারবার দেখি ফেরেশতারা সেই ঘরগুলোকে অত্যন্ত ভালোবাসেন যেখানে আল্লাহর নাম স্মরণ করা হয়, যেখানে কুরআনের আয়াতের উচ্চারণ বাতাসে ভেসে থাকে, যেখানে মানুষের কণ্ঠে আল্লাহর মহিমা ও প্রশংসার ধ্বনি শোনা যায়। সালাফ সালেহিনরা বলেন, একটি ঘর আল্লাহর কাছে তখনই প্রিয় হয়ে ওঠে যখন সেই ঘরটি শুধু ইট পাথরের নির্মাণ থাকে না, বরং তা পরিণত হয় এক আধ্যাত্মিক আশ্রয়স্থলে, যেখানে ফজরের পর কুরআন তেলাওয়াতের কোমল সুর ওঠে, যেখানে রাতের শেষ প্রহরে কেউ নীরবে কান্না করে, যেখানে পরিবার মিলে আল্লাহর জিকির করে, যেখানে হারাম গান বাজনার শব্দ নেই, যেখানে অশ্লীল ছবি বা গুনাহের পরিবেশ নেই। এমন ঘরেই নেমে আসে অদৃশ্য নূর।
এমন ঘরেই ফেরেশতারা স্বাচ্ছন্দ্যে অবস্থান করেন এবং তাদের ডানার বরকত ছড়িয়ে দেন। যখন আপনার ঘর থেকে অশান্তি কমে যায়, ঘরে অকারণে শান্তির পরশ অনুভূত হয়, কম ঝগড়া বিবাদ হয়, মন হঠাৎ নরম হয়ে যায়, এই সবই সেই নূরের লক্ষণ। ফেরেশতার উপস্থিতি মানুষের হৃদয়কে নরম করে দেয়, পরিবারে ভালোবাসা বাড়িয়ে দেয় আর ঘরের পরিবেশকে রহমতে ভরিয়ে তোলে। এ কারণেই বেশিরভাগ মানুষ লক্ষ্য করে, তাদের ঘরে যখন পবিত্রতা বজায় থাকে, জিকির, দোয়া, তেলাওয়াত বৃদ্ধি পায়, তখন হঠাৎ দেখা যায় প্রজাপতি এসে শান্তভাবে বসছে, জোনাকি রাতে আলো ছড়িয়ে খেলছে, কিংবা ফড়িং এসে জানালার পাশে স্থির হয়ে আছে। এগুলি নিছক সন্ধানহীন প্রাণীর কাজ নয়, বরং এগুলি সেই অদৃশ্য পরিবেশের প্রতিক্রিয়া, যা আল্লাহর দোয়া ও নূরের সমন্বয়ে তৈরি হয়।
যেখানে নূর প্রবাহিত হচ্ছে, যেখানে ফেরেশতারা অবস্থান করছেন, যেখানে আল্লাহর রহমত নেমে আসছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী ইশারা, তোমার ঘর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে। ভাবুন একবার, কত বড় সম্মানের বিষয় এটি। এই সেই ঘর যেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন, শয়তান দূরে সরে যায়, রহমত ছড়িয়ে পড়ে আর মানুষের জীবনে শুভ পরিবর্তন শুরু হয়। প্রতিটি মুমিন পরিবারের জন্য এটি এমন একটি সুখবর যা হৃদয়কে ভরে দেয় আশা, প্রশান্তি এবং গভীর তৃপ্তিতে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে বিষয়গুলো দেখলাম, প্রজাপতি, ফড়িং বা জোনাকি, এগুলো হয়তো পৃথিবীর চোখে খুব সামান্য, খুব তুচ্ছ প্রাণী। কিন্তু যারা হৃদয় দিয়ে জীবনকে দেখে, যারা তাদের জীবনের প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর কুদরত আর ইশারাকে চিনতে শেখে, তাদের কাছে এই ঘটনাগুলো কখনোই ছোট নয়। কারণ আল্লাহ তার বান্দাদের সাথে হাজার রকম পথে কথা বলেন, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো হৃদয়ের নরম অনুভূতির মাধ্যমে, কখনো কোনো অচেনা মানুষের কথার মধ্যে, আবার কখনো এই ছোট্ট প্রাণীগুলোর মাধ্যমে, যারা আমাদের ঘরে এসে অদ্ভুত শান্তি বা নূরের বার্তা পৌঁছে দেয়। প্রজাপতি এসে আপনাকে বলে, পরিবর্তন আসছে, অপেক্ষা করো। ফড়িং এসে জানিয়ে দেয়, তোমার দুশ্চিন্তা শেষ হতে চলেছে। জোনাকি এসে বার্তা দেয়, অন্ধকার যতই গভীর হোক, তোমার জন্য আলো তৈরি হচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো হলো সেই মানুষদের জন্য যাদের আল্লাহ ভালোবাসেন, যাদের তিনি নতুন পথে চালাতে চান, যাদের তিনি তার নূর দিয়ে ঘিরে রাখতে চান। প্রিয় দর্শক, হয়তো আপনি আজ অনেক ব্যথা নিয়ে বেঁচে আছেন, হয়তো আপনি রাতের পর রাত ঘুমাতে পারছেন না, হয়তো আপনার মন খালি, হৃদয় ক্লান্ত, জীবন যেন আটকে গেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনও তার বান্দাকে একা রেখে দেন না। যে ঘরে আল্লাহর নাম উচ্চারিত হয়, যে হৃদয়ে আল্লাহর জন্য ভালোবাসা থাকে, সেই ঘর কখনও অন্ধকারে থাকে না। সেই ঘরে নূর নেমে আসে, ফেরেশতারা আসে আর রহমতের অজস্র দরজা খুলে যায়।
আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি পৌঁছেই থাকে, তাহলে এটিও একটি ইশারা। আল্লাহ আপনাকে ভুলে যাননি, আপনার দোয়া শোনা হচ্ছে, আপনার জীবনে পরিবর্তন আসছে। শুধু ধৈর্য ধরুন, ভরসা রাখুন আপনার রবের উপর, আর আপনার ঘরকে পবিত্র রাখুন। দেখবেন নূরের বরকত আপনার জীবনের প্রতিটি দিককে বদলে দেবে। চলুন শেষ করি একটি দোয়া দিয়ে। হে আল্লাহ, যে বান্দা এই ভিডিওটি হৃদয় দিয়ে শুনেছে, তার ঘরকে তুমি নূরে ভরে দাও, তার মন থেকে সব দুশ্চিন্তা দূর করো, তার ঘরকে ফেরেশতাদের প্রিয় ঘর বানিয়ে দাও, তার জীবনে শান্তি দাও, রহমত দাও, দোয়া কবুলের দরজা খুলে দাও। হে আল্লাহ, তার প্রতিটি অন্ধকার দূর করে তার জীবনে এমন আলো দাও যা সে কখনো কল্পনা করেনি। আমিন।